হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চাগুলি বাচ্চা জন্মের পরপরেই হিট স্ট্রোকে আক্রান্ত হয়, অর্থাৎ শরীরের তাপমাত্রা প্রচুর থাকে, তারা বাইরের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে না, হাঁ করে শ্বাস নেয় অথবা শীতল জায়গায় শুয়ে থাকে অথবা কাদাতে শুয়ে থাকে। এজন্য আপনারা করতে পারেন, চটের বস্তা ভিজিয়ে শরীরের উপরে দিতে পারেন, যাতে করে তার শরীরটা শীতল থাকে এবং কয়েকদিনের মধ্যে সে বাইরের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে। এছাড়া অতিরিক্ত জ্বর থাকলে 250 মিলিগ্রামের যে সাপোজিটরি আছে জ্বরের, সেই সাপোজিটরি মলদ্বারে ব্যবহার করতে পারেন দিনে 2-3 বার। আর এতে কোনো অসুবিধা হবে না, তবে বড়দেরটা ব্যবহার না করাই ভালো। আর তাছাড়া আপনারা মুখে প্যারাসিটামল 250 মিলিগ্রাম করে, অর্থাৎ একটা 500 মিলিগ্রামের অর্ধেক করে খাওয়াতে পারেন। এছাড়া আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে নিয়মিত গোসল দেওয়া, তাকে শরীরটা ভিজিয়ে রাখা, ঠান্ডা রাখা। এরপরও যদি দেখেন তাপমাত্রা নিয়ন্ত্রণে আসছে না, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, যাতে করে আপনার প্রাণীটাকে রক্ষা করা যায়। এই হলো একটি গরুর জন্মের পর তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা।